প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে। 2024 সালের বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে, তার মধ্য থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে ভিডিওটিতে। আজকের প্রশ্নসমূহ সংগ্রহ করা হয়েছে বাংলা ভাষা ও সাহিত্য থেকে। আশা করি প্রশ্নগুলো থেকে আপনার চলমান এবং আসন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন কমন থাকবে, তাই অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর চ্যানেলটিতে যদি আপনি নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এরূপ সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। শূন্য পুরাণের রচয়িতাকে? শূন্য পুরাণের রচয়িতা হচ্ছে রামাই পণ্ডিত। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্য গ্রাম কেন উল্লেখযোগ্য? সঠিক উত্তর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থান। যেসব বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি, কবিতাংশটি কোন কাব্যের অন্তর্গত? সঠিক উত্তর হচ্ছে নূরনামা। আলাওল কোন শতাব্দীর কবি? আলাওল হচ্ছে সপ্তদশ শতাব্দীর কবি। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অব হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? সঠিক উত্তর হচ্ছে বাউল গান। চণ্ডীচরণ মুন্সী কে? চণ্ডীচরণ মুন্সী হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতাকে? রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি? স্বর্ণকুমারী দেবীর পিতার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর। ভীষ্মদেব খোশনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? ভীষ্মদেব খোশনবিশ হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে কমলাকান্ত গ্রন্থের চরিত্র। বাংলা সাহিত্যের ক্ষেত্রে শ্রেষ্ঠ অবদান হচ্ছে অনুবাদ। অগ্নি শব্দের প্রতিশব্দ কোনটি? অগ্নি শব্দের প্রতিশব্দ হচ্ছে কৃষাণু। কোন বাগধারাটির অর্থ ফাঁকি? সঠিক উত্তর হচ্ছে অষ্টরম্ভা। মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। বাংলা সাহিত্যের ইতিহাস প্রথম নিদর্শন কোনটি? বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম নিদর্শন হচ্ছে চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বইয়ের নাম কি? বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বইয়ের নাম হচ্ছে বঙ্গভাষা ও সাহিত্য। বিজিত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? বিজিত শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে পরাজিত। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টি।
কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে আষাঢ়, সরেয়া মূর্ধন্য সয়াকার ডয় শূন্য র। অনেকের মধ্যে এক এর এক কথার প্রকাশ কী হবে? অনেকের মধ্যে এক এর এক কথার প্রকাশ হবে অন্যতম। বিজ্ঞান এর বি উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত? সঠিক উত্তর হচ্ছে বিশেষ। আমার যাওয়া হয়নি, এখানে আমার এটি হচ্ছে কর্তায় ষষ্ঠী। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি বিসিএস, প্রাইমারি নিবন্ধন, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর সহ সরকারি নিয়োগ পরীক্ষার নিশ্চিত কমন উপযোগী শর্ট সাজেশন সংগ্রহ করতে চান সকল বিষয়ের, অর্থাৎ সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত ও সাম্প্রতিক সহ, তাহলে যোগাযোগ করবেন আমাদের এই নম্বরটিতে। নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি কল দিতে পারেন বা মেসেজ করতে পারেন। নাম্বারটি হচ্ছে 01711317691। আশা করি আমাদের সাজেশন শিট থেকে আপনার পরীক্ষায় সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন থাকবে। অর্ধ শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে সাধু। নিচের কোন শব্দে নত্যবিধি অনুসারে মূর্ধন্যয়ের ব্যবহার হয়েছে? সঠিক উত্তর হচ্ছে নিক্কন। কোনটি স্ত্রীবাচক শব্দ? স্ত্রীবাচক শব্দ হচ্ছে বৈষ্ণবী। পুষ্প শব্দের বহুবচন কি? পুষ্প শব্দের বহুবচন হচ্ছে এখানে সঠিক উত্তর কোনোটিই নয়। বাংলা ভাষায় কয়টি খাঁটি উপসর্গ আছে? বাংলা ভাষায় খাঁটি উপসর্গ আছে হচ্ছে 21টি। তিনি বাড়ি নেই কোন কারক? তিনি বাড়ি নেই এটি হচ্ছে অধিকরণ কারক। কোনটি বাংলা ধাতু? নিচের যে অপশনগুলো রয়েছে তার মধ্যে কহ এটি হচ্ছে বাংলা ধাতু। মাথা ব্যথা শব্দ দুটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? মাথা ব্যথা শব্দ দুটি ব্যবহৃত হয়েছে হচ্ছে আগ্রহ অর্থে। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নৌ যোগ ইক। চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয় কত সালে? চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয় হচ্ছে 1907 সালে। চন্দ্রমুখ কোন প্রকারের কর্মধারয় সমাস? চন্দ্রমুখ হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। যে নারীর পতি নেই পুত্রও নেই, এক কথায় প্রকাশ করলে হবে অবিরা। শুদ্ধ বানান কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে শুদ্ধ বানান হচ্ছে মুমূর্ষু, ময়রস্যু, ময়দীর্ঘ, মধ্যন্য শয়রেপ, রস্যু। পত্নী শব্দের সমার্থক শব্দ কোনটি? পত্নী শব্দের সমার্থক শব্দ হচ্ছে জায়া।
চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল হচ্ছে 1907 সালে। উল্লেখ করা হয় না যা, এর বাক্য সংকোচন হবে হচ্ছে উজ্জ। বুদ্ধি দ্বারা জীবিকা নির্বাহ করেন যারা, এর বাক্য সংকোচন হবে বুদ্ধিজীবী। অকাল বোধন বাগধারাটির অর্থ কী? অকাল বোধন বাগধারাটির অর্থ হচ্ছে অসময়ের আবির্ভাব। কোন গ্রন্থটি জাহানারা ইমামের লেখা? জাহানারা ইমামের লেখা গ্রন্থ হচ্ছে ৭১-এর দিনগুলি। কোনটি বঙ্গবন্ধুর লেখা গ্রন্থ? বঙ্গবন্ধুর লেখা গ্রন্থ হচ্ছে আমার দেখা নয়াচীন। বাংলা সাহিত্যের সার্থক মহাকাব্য কোনটি? বাংলা সাহিত্যের সার্থক মহাকাব্য হচ্ছে মেঘনাদবধ কাব্য। একজন বীর মুক্তিযোদ্ধার জীবনভিত্তিক উপন্যাস মা। কার ছদ্মনাম বনফুল? সঠিক উত্তর হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। বাংলা ভাষায় যতিচিহ্নের প্রচলন করেন কে? বাংলা ভাষায় যতিচিহ্নের প্রচলন করেন হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক লিখিত উপন্যাস? রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক লিখিত উপন্যাস হচ্ছে এখানে শেষের কবিতা। বাংলার চাষিদের ওপর ইংরেজদের অত্যাচার নিয়ে লিখিত নাটক হচ্ছে নীল দর্পণ। সোনালী কাবিন কাব্যগ্রন্থের রচয়িতাকে? সোনালী কাবিন কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে আল মাহমুদ। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? নদী ও নারী উপন্যাসের রচয়িতা হচ্ছে হুমায়ুন কবির। বাংলা সাহিত্যের যুগসন্ধিক্ষণের কবিকে? বাংলা সাহিত্যের যুগ সন্ধিক্ষণের কবি হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। শোকানল শব্দের যথার্থ ব্যাসবাক্য হচ্ছে শোকরূপ অনল। নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাসের উদাহরণ হচ্ছে অন্তরীপ। হাতের কঙ্কন মালো দাপন কার লেখা? হাতের কঙ্কন মালো দাপন এটি হচ্ছে সরহপার লেখা। ভাব অর্থে তদ্ধিত প্রত্যয় কোনটি? ভাব অর্থে তদ্ধিত প্রত্যয় হচ্ছে বাহাদুরি। জসীমউদ্দীন বাংলাদেশের কোন জেলায় জন্মগ্রহণ করেন? জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন ফরিদপুর জেলায়। ক্রিয়ার মূল অংশকে কি বলে? ক্রিয়ার মূল অংশকে বলে ধাতু। বিষাদ সিন্ধু উপন্যাস কে লিখেছেন? বিষাদ সিন্ধু উপন্যাস লিখেছেন মীর মোশাররফ হোসেন। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে হাঙ্গর নদী গ্রেনেড।
উপসর্গের সাথে প্রত্যয়ের পার্থক্য কী? প্রত্যয়ের পার্থক্য হচ্ছে উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। কবি বিহারীলালকে ভোরের পাখি কে বলেছেন? কবি বিহারীলালকে ভোরের পাখি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শব্দ ও ধাতুর মূলকে কি বলে? শব্দ ও ধাতুর মূলকে বলে বিভক্তি। কোন বাক্যে ক্রিয়া অনুক্ত? সঠিক উত্তর হচ্ছে আজ প্রচণ্ড গরম। কোনটি রাজনৈতিক উপন্যাস? নিচের অপশনগুলোর মধ্যে রাজনৈতিক উপন্যাস হচ্ছে জাগরি। লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে ছড়া। কবি আলাওলের পদ্মাবতী কোন গ্রন্থ থেকে অনুদিত? কবি আলাওলের পদ্মাবতী হচ্ছে পদুমাবত গ্রন্থ থেকে অনুদিত। বাহরাম খান এর উপাধি কোনটি? বাহরাম খান এর উপাধি হচ্ছে দৌলত উজির।